আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। এই ভিডিওতে আমরা শিখব কিভাবে একটি পিডিএফ ফাইলকে প্রটেক্ট করতে হয়, অর্থাৎ সিকিউরড রাখতে হয়। Protect PDF এই অপশনটি নিয়ে আমরা আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। আমরা পিডিএফ ফাইল কেন প্রটেক্ট করব? ধরুন আপনার ল্যাপটপ বা ডেস্কটপে একটি পিডিএফ ফাইল আছে যেটি অনেক গুরুত্বপূর্ণ এবং আপনার ল্যাপটপ বা ডেস্কটপটি অনেকেই ব্যবহার করে, কিন্তু আপনি চান না আপনার এই ফাইলটি অন্য কারোর সাথে শেয়ার হোক। সুতরাং ফাইলটিকে আপনাকে সিকিউরিটি কোড দিয়ে রাখতে হবে যাতে অন্য কেউ ব্যবহার করতে না পারে বা ওই ফাইলটি না দেখে। তাহলে আমরা ভিডিওটি শুরু করছি। প্রথমে যে কোনো ব্রাউজারে যাব, গিয়ে লিখব I love pdf, I love pdf. এরপর এরকম ইন্টারফেস আসবে, সেই ইন্টারফেস এটা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আসার পর আমরা হচ্ছে সরাসরি চলে যাব Protect PDF, যেখানে লেখা আছে Protect PDF সেটা ক্লিক করব। এবার হচ্ছে সিলেক্ট পিডিএফ ফাইল, অর্থাৎ আপনি যেই পিডিএফ ফাইলটি প্রটেক্ট করতে চাচ্ছেন, সিকিউরিটি কোড দিতে চাচ্ছেন, সেটি সিলেক্ট করতে হবে। এবার হচ্ছে আমি আমার ডেস্কটপ থেকে পিডিএফ ফাইল একটি সিলেক্ট করলাম, সিলেক্ট করে এবার ওপেন করব। এবার খেয়াল করুন এখানে আপলোড হয়েছে পিডিএফ ফাইলটি। দেন ডান পাশে লক্ষ্য করুন টাইপ পাসওয়ার্ড, রিপিট পাসওয়ার্ড, অর্থাৎ আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে হবে যে পাসওয়ার্ডটি পরবর্তীতে এই পিডিএফ ফাইলটি খুলতে প্রয়োজন হবে। তাহলে আমরা একটি পাসওয়ার্ড দিই, আবার রিপিট দিতে হবে। এবার হচ্ছে Protect PDF, এটাতে ক্লিক করব। এবার হচ্ছে আমরা এটা ডাউনলোড করব। এবার হচ্ছে আমার যেখানে ডাউনলোড হয়েছে সেখানে যাই।
এবার খুলতে যাব এটি। এই পিডিএফ ফাইলটি খুলবো আমরা এবার। এন্টার এ পাসওয়ার্ড, অর্থাৎ পিডিএফ ফাইলে পাসওয়ার্ড দেওয়া আছে, আমরা চাইলেই এটি খুলতে পারবো না, সুতরাং আমরা যে পাসওয়ার্ডটি দিয়েছি সেই পাসওয়ার্ড দিয়ে খুলবো। Open file. এইবার হচ্ছে পিডিএফ ফাইলটি ওপেন হয়েছে। এই ছিল পুরো ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।